যেভাবে করে তাণ্ডব যাচ্ছে সামনে, তাণ্ডব সব রেকর্ড অলরেডি ভেঙে দিচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, রেকর্ড ভাঙা তো আমাদের বলতে ভালো লাগে, কিন্তু আমরা এবার যত বেশি খুশি, আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা তো দেখেনি, মানুষজন সিনেমা হল থেকে বের হয়ে যে রিয়াকশন দিচ্ছে, মানুষই বলছে যে এই এরকম সিনেমা হইলে আমাদের বলিউডের সিনেমা লাগবে না, এরকম সিনেমা বাংলাদেশের গর্ব। এই যে মানুষ যে কমেন্টগুলো করতেছে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া, যে একটা সিনেমা মানুষের মনের ভিতরেও জায়গা করে নিচ্ছে এবং ব্যবসাও করছে। তো আশা করি তাণ্ডব অতীতে সব রেকর্ড ভেঙে দিবে ইনশাআল্লাহ, এবং আমরা খুবই হ্যাপি। এবং দর্শকদেরকে ধন্যবাদ দিতে চাই, আপনারা যেভাবে তাণ্ডবকে ভালোবাসা দেখিয়েছেন, যে ক্রেজ দেখিয়েছেন, বাংলাদেশে এখন একটাই হাব, সেটা তাণ্ডব। এটা আসলে এটা ধন্যবাদ আপনারাই প্রাপ্য। তো আমি আবারও একটাই কথাই বলছি, যারা অনেকে আজকেও টিকিট করতে এসে ফিরে যাচ্ছেন, মন খারাপ করছেন, আপনারা অগ্রিম টিকিট কাটুন, না হলে টিকিট পাবেন না। প্রথম দিন ছিল যে আজকের টিকিট কালকে কাটতে হতো, এখন যেটা হয়েছে 4 দিন 5 দিন টিকিট একসাথে চলে যাচ্ছে। তো প্লিজ এরকম করুন। এবং আমরা একটা কমপ্লেন পাচ্ছি সিঙ্গেল স্ক্রিনে যে প্রচুর ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে। তো আমরা হল মালিকদের কাছে অনুরোধ করবো, আপনারা প্লিজ এটা খেয়াল রাখবেন, যেমন অডিয়েন্সের সাথে যেন কেউ ব্ল্যাকমেলিং না করে। মধুমিতাতে আমি দেখলাম যে ব্ল্যাকের টিকিট বিক্রি হচ্ছে কিছু কিছু, তো অডিয়েন্সের টিকিট পাচ্ছে না। তো আপনারা একটু খেয়াল করবেন এটা যেন না হয়। আমরা যেন যে অডিয়েন্সগুলো যে সিনেমা হলে আসছে, এটা আমাদের জন্য আমরা খুবই হ্যাপি। এরা এতদিন সিনেমা হলে আসতো না, তো আমরা যেন তাদেরকে কোনোভাবে কষ্ট না দিই, এই তো।
রাফি ভাই, একটা বিষয় একটু জানার বিষয় যে শাকিব ভাই নীল চক্রের একটা পোস্টার শেয়ার দিয়েছেন। তো আসলে অনেকেই বলছেন যে তাণ্ডবের টিকিট না পেয়ে অন্য সিনেমা দেখছেন, অনেকেই আছে যে মিলনায়তনে যে অনেকে উৎসব সিনেমা দেখছেন, তো এরকম অনেকেই অনেক সিনেমা দেখছেন। তো আসলে অন্যান্য সিনেমা নিয়ে আপনার কোনো মেসেজ আছে কিনা?
না, আমি আপনাদেরকে বলবো আপনারা অন্য সিনেমাও দেখুন, বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার পাশে থাকুন। যে যে সিনেমা মুক্তি পেয়েছে আপনাদের যেটা ভালো লাগবে সেটা অবশ্যই দেখুন। আপনারা বাংলা সিনেমা দেখুন, আমাদের কোনো ইয়ে নেই, সব সিনেমাই দেখা উচিত এবং আমিও দেখবো।
রাফি ভাই, যদি
আচ্ছা রাফি ভাই, একটা বিষয় হচ্ছে যে টাঙ্গাইলের কালীঘাটিতে তাণ্ডবের যে দর্শক চাহিদা, সেই অনুপাতে কিন্তু আসলে একটি মাল্টিপারপাস মানে একটি বিশাল জেলা পরিষদের একটা ভাড়া নিয়ে তাণ্ডব সিনেমাটি চালানো হচ্ছিল, সেটা কিন্তু গতকাল মব সৃষ্টি করে ভেঙে দিচ্ছে বা সিনেমাটি চলতে দিচ্ছে না। আজকে কিন্তু আমরা দেখছি নির্মাতা আশফাক নিপুণও এটার বিরুদ্ধে কথা বলেছে এবং প্রধান উপদেষ্টা বরাবর চেয়েছে যাতে এটার ব্যবস্থা নেয়, যাতে সিনেমাটা দেখার ব্যবস্থা করা হয়। এই বিষয়টা নিয়ে আসলে আপনি কি বলবেন?
এটা নিয়ে শাকিল ভাই কথা বলবে, যেহেতু এটা ডিস্ট্রিবিউশনের ব্যাপার, সিনেমা রিলিজের সিনেমা বানানোর দায়িত্ব আমার, রিলিজের আগ পর্যন্ত আমার, কিন্তু সিনেমা রিলিজের পর এটা প্রডিউসার, তো উনি সুন্দর একটা কথা বলবে এটা নিয়ে। তো আমি আশা করি উনি বলে তারপরে আমি বলবো। তারপর প্রশ্ন করেন।
রাফি ভাই, শাকিল ভাই এবং আপনাকে ধরে যদি বলতে চাই, প্রত্যেকটা উৎসবে আমাদের যে সিনেমাগুলো আসে প্রত্যেকটা সিনেমা ব্যবসা সফল হয়। সেক্ষেত্রে দেখেছি যে এবারও যে বিদেশি সিনেমা রয়েছে ঈদে, যেখানে দেশি সিনেমা শো বাড়ার জন্য আপনারা বারবার বলছেন শো বাড়াক, শো বাড়াক, দর্শকরা ফিরে যাচ্ছে, সেখানে বিদেশি 6টা সিনেমা চলছে আসলে। আর ঈদের এই মৌসুমটাতে একজন পরিচালক হিসেবে বা একজন প্রডিউসার হিসেবে এই জায়গাটা অফ করা যায় কিনা বা দেশীয় চলচ্চিত্রের শোটা পুরোপুরি পাওয়া যায়
কারণ আমি কোনোদিন এটা পক্ষে না যে সবকিছু বন্ধ করে আমাদের সিনেমা চালানো। আমি এটার পক্ষে, আমার বাংলা সিনেমা এমন ভালো ব্যবসা করবে, হল মালিক বাধ্য হবে বিদেশি সিনেমা বন্ধ করার জন্য। কারণ এখন যে যুগ, ডিজিটাল যুগ, এখন আসলে সব বন্ধ করে শুধু বাংলা সিনেমা দেখতে হবে এটা বলা যাবে না। যার যেটা ভালো লাগে সেটা দেখবে। যেহেতু অলরেডি বাংলা সিনেমার চাপ বেশি, বাংলা সিনেমার টিকিট মানুষ পাচ্ছে না, বাংলা সিনেমা জয় জয়কার চলছে, তাণ্ডবে জয় জয়কার চলছে, তা আমি অনুরোধ করব যে আপাতত বিদেশি সিনেমা নামিয়ে বাংলা সিনেমা দেখুন। আপনারা নিজেরাই দেখবেন যে প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে বাসায়। তো এরা কিন্তু সবাই যে আবার আসবে এরকম কোনো কথা নাই, তারা কিন্তু নাও আসতে পারে। তো এই যে অডিয়েন্সগুলো আসছে, এরা আমাদের জন্য লাকি, এদেরকে আমাদের সিনেমা দেখার ব্যবস্থা করা উচিত। এবং আমি বলবো ঢাকার বাইরে অলরেডি নাইট শো শুরু হয়ে গিয়েছে, লায়নেও কালকে নাইট শো চলেছে। এটা আমাদের জন্য খুব ভালো লাগে যে রাত্রে 12টার দিকে শো চলছে 3টা পর্যন্ত, এবং ময়মনসিংহ থেকে শুরু করে আরো বেশ কয়েকটি জেলায় চলছে। আমি সিনেপ্লেক্সকে অনুরোধ করবো আপনারাও চালান, যেহেতু মার্কেট বন্ধ কিন্তু সিনেপ্লেক্স ওপেন, তাহলে যেহেতু মানুষ দেখতে যাচ্ছে আপনার নাইট শো ওপেন করেন অন্য অন্য জায়গার মতো, মানুষ সিনেমা দেখুক, আমরা মানুষকে সিনেমা দেখাই, যেহেতু মানুষ সিনেমা দেখতে যাচ্ছে তাদেরকে ফিরিয়ে না দেওয়ার।